আড্ডা উইথ apu biswas.
মিডিয়ায় অনেকে সাংবাদিকদের নিয়ে আপনি interview করবেন, সেটা কত দূর, সেই আপডেটটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ভেরি সুন আপনারা হয়তো বা আমার চ্যানেলে বা আমার পেজে গিয়ে দেখতে পারবেন যে এটা কিন্তু very soon, already coming soon. আমি এখনো ডিক্লেয়ার করিনি কবে কখন কোন সময় থেকে চালু করবে, কিন্তু এই প্রোগ্রামের মূল উদ্দেশ্যটাই ছিল আমার এরকম যে আসলে আমরা শিল্পীর পেছনে কিন্তু যে মানুষগুলোর পরিশ্রম থাকে, মেধা থাকে, সেটা কিন্তু অবশ্যই প্রযোজক তো ইনভেস্টার থাকে, কিন্তু ওটা ওনারা অনেক সময় বিজনেস ভাবেও আসেন অথবা বুঝে আসেন অথবা ভাবেন যে আমি একটা কিছু করি, স্থায়ী নয়। কিন্তু স্থায়ী যদি ভাবে শিল্পীকে তৈরি করার কথা বলা হয়, তাহলে কিন্তু সেখানে একজন ডিরেক্টর এবং অবশ্যই সাংবাদিকের একটা পরিশ্রমের জায়গাটা থাকে। তো আমি মনে করি যে এই বিষয়টা কিছুটা দিনের জন্য শিল্পী সাংবাদিকের মাঝেও কিন্তু এক ধরনের বিশৃঙ্খলা আমি দেখেছি। তা আমার কাছে মনে হচ্ছে যে আমাদের না একটা ইয়ে দরকার, আলোচনার কেন্দ্রবিন্দু দরকার। তো এই ছোট্ট চাওয়া থেকেই, অনুপ্রেরণা থেকেই আড্ডা উইথ apu biswas প্রোগ্রামটা করা। রূপের রহস্য।
হ্যাঁ, এটা ফিটনেসের পেছনে দিনের পর দিন কিন্তু বাড়ছে। হ্যাঁ, এত রূপবতী হয়ে ওঠার কারণ কি?
আচ্ছা আচ্ছা, প্রথমেই বলবো নারী সুন্দর, এটার বিকল্প থাকে না। এটা ছোটবেলা থেকে শুনে এসেছি যে ছেলে মেয়ের মাঝে প্রথমেই বলে মেয়েরা সুন্দর হয়, তো এটা তো একটা কারণ আছে। আর পাশাপাশি বলবো যে এই যে মানুষগুলো আছে ক্যামেরার পেছনে, যে সাংবাদিক ভাই বোনেরা আছে, এটা কিন্তু একজন সাংবাদিক বোন আমাকে প্রশ্ন করেছে, সেও অসম্ভব সুন্দরী, তারটা বলবে না। তবে এটুকু বলি, সকলের ভালোবাসা আর নিজের মধ্যে যখন কনফিডেন্সটা একদম সঠিক থাকে, তখন সৌন্দর্য না অটোমেটিক্যালি মানুষ হয়ে যায়।